বালুরঘাট শহরে কুড়ি নম্বর ওয়ার্ডের অগ্নিশিখা ক্লাব থেকে জেএলপি স্কুল পর্যন্ত পাঁচশো মিটার রাস্তাটির দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা বারবার রাস্তাটি সংস্কারের জন্য বালুরঘাট পুরসভাকে জানানো হলেও পুরসভার তরফ থেকে রাস্তাটি ঠিক করা হয়নি তাই সোমবার কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দারা একত্রিতভাবে পুরসভার দ্বারস্থ হয় বর্তমানে রাস্তার এমন অবস্থা যে টোটো বা গাড়ি চলাচল করতে চাইছে না রাস্তা সংস্কারের দাবি জানিয়েছে স্থানীয় বাসিন্দারা এই রাস্তাতেই রয়েছে একটি হাই স্কুলও বহু পড়ুয়া যাতায়াত করে এই রাস্তাতে অবিলম্বে রাস্তা ঠিক না করা হলে আগামী দিনে আরও খারাপ অবস্থা হয়ে যাবে এই রাস্তার বর্তমানে পাঁচশো মিটার রাস্তার মধ্যে গর্ত হয়ে গেছে একটু বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যাচ্ছে ফলে রাস্তাতে চলাচল করা আরও দুর্বিষহ হয়ে উঠছে স্থানীয় বাসিন্দাদের আপনারা কোন থেকে কি জন্য আমরা এলাকাবাসী কুড়ি নম্বর ওয়ার্ডের বালুহাট পৌরসভার অন্তর্গত কুড়ি নম্বর ওয়ার্ড অগ্নিশিকা ক্লাবের পরে বঙ্গি জেলপি স্কুল যে মোটটা ঢুকে গেছে আনুমানিক পাঁচশো পাঁচশো মিটার রাস্তা বেহাল দশা কোনো টোটো যায় না এবং গেলেও দুর্ঘটনার কবলে পড়ে আমরা দীর্ঘদিনের দাবি রাখছি এবং বারবার বলছে এগুলো সব পাশ করা আছে হয়ে যাবে আমাদের ওয়ার্ড অভ্যন্তরে রাস্তায় শুধু ওইতে যে তা নয় এলাকার প্রচুর রাস্তা ক্ষত হয়ে আছে কিন্তু এটা যেহেতু একদম ফ্রেশ সবার সম্মুখ সমরে আসবে সেই কারণেই আমরা মূলত এই রাস্তা আনুমানিক পাঁচশো মিটার এর জন্য এই রাস্তাটা দ্রুত মেলামত করবার জন্য আমরা আসতে এই রাস্তাতে একটা টোটোয়ার্ড যেতে চায় না এবং রাস্তাতে একসাথে জল সামান্য বৃষ্টি হলে ট্রেন নিয়মিত ছাপো করছে না ওই একুশ নম্বর ওয়ার্ড যেহেতু পাশে আছে হাইডেনটা ওই দিক দিয়ে আছে কুড়ি নম্বর ওয়ার্ড যতটা সম্ভব সাবধানত পরিষ্কার রাখার চেষ্টা করছে কিন্তু সেন্ট্রালি রোড একুশ নম্বর পাশাপাশি ওই ড্রেনটা মাঝে মধ্যেই বন্ধ হয়ে যায় জলটাও নিষ্কাশন হচ্ছে না কতদিন ধরে এই সমস্যা এই সমস্যার দীর্ঘদিনের সমস্যা পৌরসভায় দীর্ঘদিন যাবত আমরা দাবি রেখেছি প্রতিবারই শুনি যেহেতু এলাকাতে বামপন্থী কাউন্সিলর আছে সেই জন্য হয়তো এই কাজের একটুখানি ঢেলে ডালানো হচ্ছে আমাদের অভিজ্ঞতায় মনে হয় কিন্তু আমরা চাই এটা মানে কোনো রাজনৈতিক ব্যাপার নয় এটা হচ্ছে এলাকাবাসী হিসাবে আমাদের দাবি এটা সকলের দাবি সেন্টারি এই রাস্তাটা দ্রুত মেরামতি করা দরকার না হলে আমাদের এলাকাতে কোনো টোটো কেন এমনি কোনো পথচারী যেতে চায় সামনে তো দুর্গা পুজো আসে দুর্গা পুজো আছে পুজো হয় পিছন দিকে বিপ্লবী সংঘ দিকে টোটো যায় অগ্নিশিখা যুবসংঘ তিনখানা ক্লাব এবং বিশ্বাস করা মোড় থেকে যখন ঢুকবেন দেখবেন আপনারা তো সবাই যান রেনেসাস ক্লাব অগ্নিশিখা ক্লাব বিশ্বভারতী পরপর পাঁচখানা বড় প্রতিমা দেখবার জন্য অগণিত জনগণ ওই রাস্তাতে যাতায়াত দেখা যায় যে এই কিন্তু টোটো দাঁড়াবার জায়গা থাকবে না এবার এবার যে অবস্থা আছে চলাচল দূরের কথা দাঁড়াবার জায়গা থাকবে না এই কারণেই ওয়ার্ড অভ্যন্তরে ক্ষত বিক্ষত রাস্তা অজস্র থাকা সত্ত্বেও আমরা শুধুমাত্র একটাকেই হাইলাইট করে এটাকে দিয়েছি তার অর্থ এই নয় যে এইটাই মাত্র একটা আসলে ওয়ার্ড অভ্যন্তরে আরও অনেক বিক্ষত রাস্তা আছে সেটা আপনাদের নোটিশ আমরা দিতে চাইছি না বা পৌরসভাকেও দেয়নি এগুলো দাবি আছে ওয়ার্ড কমিটির মাধ্যমে এগুলো আমরা কাজের দাবি দীর্ঘদিন রেখেছি কিন্তু ওই যে বললাম ওই যে বললাম বামপন্থী কাউন্সিলার একা পড়ে যায় হয়তো সে কিছু চাপ রাখতে পারছে না দিতে পারছে না আমরা অভাবের সঙ্গে যুক্ত একদম পঞ্চায়েতের সঙ্গে রাস্তাটা যুক্ত আছে জেল পিস পার হলেই পঞ্চায়েত শুরু হবে পঞ্চায়েতের রাস্তাটা খুবই ভালো আছে বঙ্গি জেএলি স্কুল যেটা তার পেছনটায় রাস্তা কিন্তু ভালো করেছে কিন্তু পৌরসভার যে রাস্তাটা বেহাল আমি অনুগ্রহ করে বলবো আপনারা সাংবাদিক আপনারা একটু দেখবেন সরকারের ছবি তুলবেন আপনার নাম কি আমার নাম প্রসাদ সরকার আমি কুড়ি নম্বর ওয়ার্ডের একটা প্রতিষ্ঠান ᱚᱱᱟ ᱨᱮ ᱠᱚ ᱪᱤᱠᱟᱹ ᱞᱮᱱᱟ ᱜᱮᱭᱟ ᱚᱱᱟ ᱨᱮ ᱠᱚ ᱪᱤᱠᱟᱹ ᱞᱮᱱᱟ ᱜᱮᱭᱟ ᱚᱡᱚᱜ ᱨᱟᱥᱛᱟ ᱦᱚᱸ